জিহাদ করতেই পারে না। যদি আমাদের সমাজে এরাই বেশি লাফায়, এদেরই কথার বেশি ফুল ঝুড়ি, এদেরই লাফানি ঝাপানি বেশি। বেনামাজির জন্য কোনো জিহাদ নেই। আল্লাহর বিধান অনুযায়ী এরা মুমিন নয়, মুসলমানও নয়, এরা কাফের। যেহেতু এরা কাফের, যেহেতু এরা ইসরায়েলের পক্ষ নিবে তাও ভালো, যেহেতু এরা কাফের আমেরিকার পক্ষ নিবে তাও ভালো, যেহেতু বেনামাজি কাফের, এরা মুসলমান নয়, সেহেতু এরা কোথায় যাবে, কি করবে, আত্মহত্যা করবে নাকি মারা যাবে, কাফেরদের সাথে যাবে নাকি মুসলমানদের যাবে, মুসলমানদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আর কিছু মৌলবী বলছে জিহাদের মাঠে একজন কাফের মুসলমান হলো, লড়াই করে মারা গেল, নবী বলছে উনি জান্নাতে চলে গেলেন। কই, উনি তো এক ওয়াক্ত নামাজও পড়েননি, রোজাও করেননি, হজও করেননি, তারপরও কেন জান্নাতে গেলেন? যুক্তি, এই সব ফালতু যুক্তি। তারপরে যুক্তি, আপনার আল্লাহর নবীর চাচা আবু তালেব, কই উনি তো মুসলমান হননি, তারপর আল্লাহর নবীকে অনেক সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তার দ্বারা দিনের অনেক উপকার হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। অতএব তুমি নামাজ না পড়েও যদি জিহাদ করো, নামাজ না পড়েও যদি সিল মারো, নামাজ না পড়েও যদি ইসলামিক ব্যক্তিত্বের তুমি বিজয়ের জন্য কাজ করো, তুমি প্রতিদান পাবে। নাউযু বিল্লাহি মিন জালিক। তারা হলো বেনামাজি। বেনামাজি ব্যক্তির কোনো জিহাদ নেই, পরিষ্কার বুঝবেন। এর আগে বহু সালাত পরিত্যাগকারীর বিধানের ব্যাপারে আলোচনা করেছি। আল্লাহর নবী বলেছেন, হাদিসটি আবু দাউদের কিতাবুস সুন্নাহ চার হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস এসেছে। জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন ইমানদার আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হয় সালাত ছেড়ে দেওয়ার মাধ্যমে। যিনি সালাত পড়েন তিনি মুমিন, যিনি সালাত পড়েন না তিনি হচ্ছেন কাফের। সালাত যাদের পাঁচ ওয়াক্ত নেই, এরা যদিও বলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মানি, আমরা মুমিন, বিশ্বাস করুন এরা নিজেরাই নিজেদেরকে মুমিন ভাবে। আল্লাহর বিধান অনুযায়ী এরা মুমিন নয়, মুসলমানও নয়, এরা কাফের। যেহেতু এরা কাফের, সেহেতু এরা ইসরায়েলের পক্ষ নিবে তাও ভালো, যেহেতু এরা কাফের আমেরিকার পক্ষ নিবে তাও ভালো, যেহেতু বেনামাজি কাফের, এরা মুসলমান নয়, সেহেতু এরা কোথায় যাবে, কি করবে, আত্মহত্যা করবে নাকি মারা যাবে, কাফেরদের সাথে যাবে নাকি মুসলমানদের যাবে, মুসলমানদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আরেকটা হাদিস আছে, মাঝ আল্লাহর নবী বলেছেন এই দশটি কাজ তুমি কোনোদিনই ছেড়ে দিও না। তন্মধ্যে একটি হলো লা তাতরুকুন্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ফাইন্নামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। ইচ্ছা করে কোনোদিনই তুমি এক ওয়াক্ত সালাত ছেড়ে দিবে না। জেনে রাখো, কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় তাহলে আল্লাহর পক্ষ থেকে তার কোনো দায়ী দায়িত্ব নেই। আল্লাহ ওর দিকে ঘুরেই তাকাবে না যে ও কি অবস্থায় আছে, ও জেনা করে নাকি চুরি করে, নাকি বাটা স্যান্ডেল চুরি করে আত্মসাৎ করে নিয়ে পালায়, নাকি এরা কি করে। আল্লাহর কাছে এদের কোনো দায়ী দায়িত্ব নেই, কারণ আল্লাহর খাতাতে এদের নামই নাই যারা মুসলমান। যেহেতু আল্লাহর খাতার এদের নাম নেই, ই আবার বেটা ফিলিস্তিনের জন্য জিহাদ করতে হবে, এত লাফাই কেন? ও তো আউট অফ সিলেবাস, মুসলিম উম্মার সিলেবাসের বাইরে। ওর জিহাদি কি, ওর জেনা ব্যভিচারী কি, ওর রোজাই কি, ওর হজে কি, কোন ইবাদতের বিন্দু মাত্র দাম নেই। বেটা তুমি যা ইচ্ছা করো, তোমাকে জিহাদের জন্য এত নাক গলাতে হবে না, তুমি আমাদের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত নও। তোমাকে আরেকটা হাদিস শোনাই। আল্লাহর নবী যেই দিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামান দেশে প্রেরণ করলেন, সেই দিন বলেছিলেন মুআজ, হাদিসটি সহিহ বুখারী কিতাবুজ যাকাতের এক হাজার তিনশো পঁচানব্বই নম্বর হাদিস হিসাবে পাবেন। সেই দিন বলেছিলেন, মুআজ, তোমাকে এমন জাতির কাছে পাঠাচ্ছি যারা আহলে কেতাব ইহুদি খ্রিস্টান, তুমি সেখানে গিয়ে তাদেরকে আগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দিবে। যদি তারা এটা মেনে নেয় তাহলে তখন তুমি তাদেরকে বলবে, হে আহলে কিতাবরা শুনো, যখন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নিয়েছো, এবার তোমাদের জন্য দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ। পাঁচ ওয়াক্ত সালাত যদি ফরজ এটাও মেনে নেয়, তাহলে তাদেরকে বলো এবার তোমাদের সম্পদ থেকে যাকাত দিতে হবে, যেটা তোমাদের থেকে নিয়ে গরিবদেরকে দেওয়া হবে। তার মানে আগে কালেমা, কালেমা যখন মেনেছে, এবার দুই নাম্বার করণীয় কি? সালাত। সালাত মেনেছে, তিন নাম্বার করণীয় কি? যাকাত। তার মানে কালিমা মানে নাই, কোনো কিছু নাই, কালেমা মেনেছে, সালাত নাই, তার মানে যাকাতও নাই। যার সালাত নাই তার যাকাত আছে, সিয়াম আছে, হজ আছে। সালাত যার নাই তার কোনো কিছু নাই। সালাত যদি মানে তাহলে যাকাত, আর সালাতই পড়ে না মানে না, তোর যাকাত কিসের? আর পাঁচ ইসলামের স্তম্ভ পাঁচটি ভালো করে মনে রাখুন। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের স্তম্ভ পাঁচটি: কালেমা, সালাত, যাকাত, হজ, সিয়াম। ইসলামের মেন পিলার পাঁচটি। এই পাঁচটির ভিতরে জিহাদ নেই। যদি জিহাদ একটি ফরজ ইবাদত, যেখানে সালাত ছাড়া যাকাত নেই, যেখানে সালাত ছাড়া সিয়াম নেই, যেখানে সালাত ছাড়া হজ নেই, পাঁচটা স্তম্ভের জিনিসগুলোই নেই, সেখানে জিহাদ পাঁচটার মধ্যে নাই, তাহলে আপনি বেনামাজি, আপনার জন্য জিহাদের আর কি আছে বলেন?
আপনার জন্য জিহাদের কিছু নেই, অতএব বেনামাজির জন্য কোনো জিহাদ নেই। তবে দুঃখজনক, এক শ্রেণীর ধ্বজাধারী কিছু ইসলামিক ব্যক্তিত্ব আছে, ইসলামিক দলের প্রধানরা আছে, নেতারা আছে, তারা মানুষকে বেনামাজি বেশি তৈরি করেছে। এরাই মানুষদেরকে বেনামাজি বেশি তৈরি করেছে। এরা বুঝিয়েছে আমাদের দলে যদি সিল মারো, নামাজ পড়ো আর না পড়ো, এতি জান্নাত চলে যাবো। এই কারণে নামাজের গুরুত্ব আর কাছে নাই, সিল মারার গুরুত্ব আর কাছে বেশি। কিছু পীর বলেছে আমার দলে যদি যোগ দাও, মুরগি খাসি কিছু জবাই করে আমার দরবারে আনো, নামাজ টামাজ কিছু লাগবে না, এমনি আমি পীর বাবা তোমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। কাজে ও আবার নামাজ কি বুঝবে? ও বুঝেছে পীর ধরা ফরজ, পীর ধরলেই জান্নাত, পীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ওর কাছে নামাজের কোনো গুরুত্ব নাই। আর কিছু মৌলবী বলছে জিহাদের মাঠে একজন কাফের মুসলমান হলো, লড়াই করে মারা গেল, নবী বলছে উনি জান্নাতে চলে গেলেন। কই, উনি তো এক ওয়াক্ত নামাজও পড়েননি, রোজাও করেননি, হজও করেননি, তারপরও কেন জান্নাতে গেলেন? যুক্তি, এই সব ফালতু যুক্তি। তারপরে যুক্তি, আপনার আল্লাহর নবীর চাচা আবু তালেব, কই উনি তো মুসলমান হননি, তারপর আল্লাহর নবীকে অনেক সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তার দ্বারা দিনের অনেক উপকার হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। অতএব তুমি নামাজ না পড়েও যদি জিহাদ করো, নামাজ না পড়েও যদি সিল মারো, নামাজ না পড়েও যদি ইসলামিক ব্যক্তিত্বের তুমি বিজয়ের জন্য কাজ করো, তুমি প্রতিদান পাবে। নাউযু বিল্লাহি মিন জালিক। এগুলি সবই রং কথা, ভুল কথা। আচ্ছা আপনারা বলেন তো, রাসূলের চাচা আবু তালেব এত কিছু করে কিছু কি উপকার পেয়েছে? পেয়েছে? জান্নাতে যাবে নাকি জাহান্নামের শাস্তি হবে? জাহান্নামের শাস্তি হবে। আর যে সাহাবীর কথা বলা হলো ঈমান এনে যুদ্ধ করে শহীদ হয়েছেন, জান্নাতে গেছেন, কই নামাজ রোজা না করি তো গেলেন? কে বলেছে নামাজ না পড়লে জিহাদ করা যাবে না? আচ্ছা উনি ওখানেই ইসলাম আনলেন, ওখানেই তাৎক্ষণিক তার জন্য নামাজের টাইম নিয়ে জিহাদ আগে ফরজ, জিহাদ করে মারা গেলেন। উনি তো সালাত করার, সিয়াম করার সময়ই পেলেন না। যদি সময় পেতেন তাহলে আদায় করতেন নাকি করতেন না? তো আপনি যে বারো মাস সময় পাচ্ছেন, পড়ছেন না, আবার জিহাদে যাবেন, ওই হাদিস কই আর আপনার অবস্থান কই? দুই কি এক জিনিস? দুই এক জিনিস নয়। অতএব উল্টা পাল্টা কথা না বলে সলিড হয়ে সোজা হয়ে যদি জীবনের কোন ইবাদতকে কাজে লাগাতে চান, আপনি চান যে আমার ইবাদত কবুল হোক, আমি আল্লাহর দলের লোক হই, মুসলিম উম্মার অন্তর্ভুক্ত হই, তাহলে আপনার উচিত হলো কালেমার পরেই পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দি। পাঁচ ওয়াক্ত আগে সালাত পড়ুন, এরপরে ফিলিস্তিনের পক্ষে জিহাদের জন্য গলাবাজি করুন, কোনো সমস্যা নেই।
ফিলিস্তিনের পক্ষে জিহাদ করতে হবে অবশ্যই। আজকে ফিলিস্তিন যেভাবে কাফিরদের দ্বারা নির্যাতিত, বসত মাটি ঘর বাড়ি ছাড়া টুকরো টুকরো করে কেটে বোমা ফেলে তাদেরকে হত্যা করা হচ্ছে, বাড়িঘর ভেঙে ফেলা হচ্ছে, তারা আমাদেরই ভাই, তাদের পক্ষ থেকে জিহাদ অবশ্যই করতে হবে, কথা সত্য। তবে এই জিহাদ আপনি বেনামাজি, আপনাকে এটার জন্য এত মাথা ঘামানোর দরকার নেই। এই জিহাদ করার নির্দেশনা দিয়েছেন প্রত্যেকটা যারা দায়িত্বশীল ব্যক্তি, যারা অস্ত্রের মালিক, যাদের কথা ইশারা ইঙ্গিতে দেশ পরিচালনা হয়, তারাই মুসলিম উম্মার পক্ষ থেকে জিহাদের ঘোষণা দিবে, আর আমরা আম পাবলিক জনতা তাদেরকে সহযোগিতা করব। তারা যাদের ওপরে জিহাদ ফরজ তারাই আজকে চুপ করে বসে আছে, আর আমি আর আপনি আম পাবলিক জনতা জিহাদ জিহাদ করে লাফালেই কি ফিলিস্তিন মুক্তি পাবে?